দুপাশে সবুজের আবরণ আর মধ্যখানে বৃষ্টি ভেজা পথ, প্রকৃতির এক অলৌকিক রূপ। এ কোনো গল্পকথা নয়, এটাই বাংলার বীরভূম। বর্ষায় কোপাইয়ের যৌবন শিহরিত করছে। কবিগুরুর আশ্রম এক জীবন্ত কবিতা। এটাই শান্তিনিকেতন। বর্ষায় শান্তিনিকেতনের গল্প নিয়ে আজ আপনাদের জন্য নতুন পর্ব। আজকের সকালটা একেবারেই অন্যরকম। ব্যাগ গুছিয়ে ক্যামেরা রেডি করে বাইক স্টার্ট করলাম। গন্তব্য শান্তিনিকেতন। শহরের কোলাহল পেরিয়ে কবিগুরুর ছায়ায় একটু শান্তির খোঁজে দুপুর 12টা নাগাদ রওনা হলাম দু চাকার বাহনে। বাইপাসের রাস্তায় মেট্রো স্টেশনগুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে চলেছি। আর সায়েন্স সিটির পাশ দিয়ে মা ফ্লাইওভারে উঠতেই এক অদ্ভুত আনন্দের অনুভূতি, কারণ আগামী কয়েকদিন ছুটির মেজাজ। যখন শহরের ব্যস্ততা ক্লান্ত করে তোলে, তখনই মনে হয় কোথাও একটা চলে যাই, একটু প্রশান্তি, একটু প্রকৃতির কাছে। আর আমাদের সেই ঠিকানা রবি ঠাকুরের শান্তিনিকেতন। দ্বিতীয় হুগলি সেতু টোল প্লাজা পার করে রাজ্যের মুখ্য প্রশাসনিক ভবন নবান্নকে টাটা জানিয়ে এগিয়ে চললাম। একটু পরেই চলে এলো সাঁতরাগাছি স্টেশন। শহরটা ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে।
একটানা জাতীয় সড়কে চলতে চলতে কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম শক্তিগড়ে, ল্যাংচা, মিহিদানা, সীতাভোগের রাজধানী। ল্যাংচা খাওয়ার লোভ অবশ্য হচ্ছিল, কিন্তু গন্তব্যে পৌঁছতে হবে তো, তাই আজ আর ল্যাংচা বিরতি নিলাম না। বর্ষাকাল চলল, তখনও পর্যন্ত বৃষ্টি আমাদের স্পর্শ করেনি। কিন্তু বৃষ্টি তো আর বলে কয়ে আসে না। শ্যামবাটির একটু আগে হঠাৎ আকাশ ভেঙে নেমে এলো প্রবল বৃষ্টি। প্রায় 43 মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে হলো। তর সইছে না, কখন পৌঁছব। তাই দেরি না করেই হালকা বৃষ্টির মাঝেই সিদ্ধান্ত নিলাম পথে নেমে পড়ার। তবে আপনাদের অনুরোধ করব, বর্ষার সময় টু হুইলারে লং ডিস্টেন্স জার্নি করার ঝুঁকি না নেওয়াই ভালো। অবশেষে সন্ধে সন্ধে নাগাদ কাক ভেজা অবস্থায় দুজনে পৌঁছে গেলাম নির্দিষ্ট থাকার জায়গায়। তবে আজ আর নয়, আজ বিশ্রাম। Good morning. সকাল থেকে আবহাওয়াটা একটু ভালো ছিল, আবার বৃষ্টি নেমেছে। তবে বর্ষার সময় শান্তিনিকেতন কেমন লাগে সেটা অবশ্য আমি এর আগে কখনো দেখিনি, তাই চলে এলাম। কোনো পরিকল্পনা ছিল না, হঠাৎ করেই মনে হলো যে যাব শান্তিনিকেতনে। আর সঙ্গ দিল আমার ভাই রফিক। সরাসরি কলকাতা থেকে বোলপুর শান্তিনিকেতন দু চাকার বাহনে। এই প্রথমবার এতটা পথ আমি দু চাকার বাহনে এলাম, বেশ মজা লেগেছে কিন্তু আসতে। তো যাই হোক, তো আজকে চেষ্টা করব বিভিন্ন জায়গায় যাওয়ার। আমি জানি না কতটা পারবো, চেষ্টা করব, আপনাদেরও সঙ্গে নিয়ে যাব বর্ষায় শান্তিনিকেতন।
মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তবু
একটু বৃষ্টি কমতেই চটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের প্রথম গন্তব্য কোপাই নদী। শান্তিনিকেতনে আসেননি এমন মানুষ খুঁজে পাওয়া বড়ই কঠিন। এখানকার সব কিছুই চেনা দেখা, তবুও পুরনো স্মৃতিকে একটু ঝালিয়ে নেওয়ার জন্য আজকের এই পর্ব আপনাদের জন্য।
তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে দেখিতে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কোপাই নদীর ধারে। আসলে ভেবেছিলাম বেশ কিছু জায়গায় যাব, কিন্তু বাদ সেধেছে বৃষ্টি। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর সেই কারণেই বিভিন্ন জায়গার পরিকল্পনা যাওয়ার থাকলেও সেটা কিন্তু যেতে পারছি না। কোপাই নদীর ধারে আছি আমি, না না আমি একা নই, আমার সঙ্গে রয়েছে আমার ভাই রফিক। এই রফিকের গাড়িতেই মানে দু চাকার বাহনে কলকাতা থেকে সরাসরি শান্তিনিকেতন। একসঙ্গে রফিকই বলল যে চলো জয়দা, আমি এইখানটা আগেও এসেছি, একটা দারুণ জায়গা কোপাই নদী। মানে সাধারণত কোপাই নদীর যে ব্রিজটা সবাই যায়, তো সেটা আমরা তো যখন যাব তখন তো ওখান থেকে আমরা দেখতেই পাবো, কিন্তু এই জায়গাটা একেবারেই মানে জনশূন্য।
জয়দা, তুমি একটু আগে বলছিলে রবীন্দ্রনাথ ঠাকুর, আমার ঠিক মনে পড়ল রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের প্রেক্ষাপটে যতটা যা লিখেছেন সব জায়গায় কিন্তু এই কোপাই নদীর কথা তিনি তুলে ধরেছেন। আর আজকে আমি তুমি সেই নদীর পাড়ে, এবং তিনি বলছেন আমাদের ছোট নদী, এই কোপাইকে তিনি আমাদের ছোট নদী বলেছেন।
কোপাই নদী যতবার আমি এসেছি ততবার নতুন কিছু পেয়েছি, তবে এবারে নতুনত্বটা একটু বেশি, কারণ আমি এই প্রথমবার বর্ষার সময় কোপাই নদীকে দেখলাম। এর একটা আলাদা রূপ কিন্তু রয়েছে, কোনো সন্দেহ নেই। রফিক যেটা বলছিল সত্যি তাই, মানে যত দেখছি ততই মনে হচ্ছে এখান থেকে যাবো না, আরেকটুখানি থাকি, আরেকটু থাকি। কোপাই নদীর অপূর্ব রূপ সৌন্দর্য চোখে নিয়েই এবার রওনা দিলাম। আমাদের পরবর্তী গন্তব্য সোনাঝুরি হাট। বর্ষাকালের হালকা বৃষ্টি, রাস্তার দুপাশে সবুজ, মাঝে পিচ ঢালা রাস্তা, একেবারে ছবির মতো। আমরা এসে গিয়েছি সোনাঝুরি হাটে। একসময় শুধু শনিবারের হাট ছিল, এখন প্রায় প্রতিদিন সোনাঝুরি হাটে কেনা বেচা চলে। শাড়ি, গয়না, হস্তশিল্প সবই পাওয়া যায় এখানে। আর বর্ষার মধ্যে অনেকেই ছাতা নিয়ে ঘোরাফেরা করছেন হাটে। মহিলাদের কাছে তো একেবারে সোনায় সোহাগা ব্যাপার।
শান্তিনিকেতনে গিয়েছিলে আর কিছুই কেনোনি সোনাঝুরি হাট থেকে? কলকাতায় ফিরে মুখ দেখাবে কি করে? তাই পাড়াতে আর অফিসে মুখ দেখাতে হবে বলে রফিক জামা কেনার দোকানে নিজেই নিজের মাপ নিচ্ছে। কি ভাই রফিক, ঠিক আছে তো? শেষমেশ গুটি কয়েক জামা কিনে মুখ রক্ষা করল রফিক। এদিন সন্ধ্যা নামছে সোনাঝুরি হাটে। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি অন্যদিকে। বর্ষাকাল, তাই অভিযোগ করে লাভ নেই, বৃষ্টি তো পড়বেই। আমরা এগিয়ে চলেছি রতনপল্লীর দিকে, গরম গরম চা আর হালকা আড্ডার লোভে। আজ এখানে বৃষ্টির জন্য ভিড়টা একটু কম, তবে মুড একেবারে জমে গেছে। চা খেয়েই ফিরে এলাম হোটেলে। জানলাটা খুলে দেখাই আপনাদের শান্তিনিকেতনের প্রবল বৃষ্টি যেন অন্যরকম। না না, এটা একদম অন্যরকম অনুভূতি, আমার অনুভূতি মাত্র, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আজ রীতিমতো বর্ষা স্পেশাল খিচুড়ি আর ইলিশ ভাজা। রবি ঠাকুরের শান্তিনিকেতনে আজ তৃতীয় দিন। বৃষ্টিমুখর দিনে শান্তিনিকেতনের সৌন্দর্য দেখার জন্যই এসেছি। এখন অবশ্য বৃষ্টি নেই, তবে মেঘলা আকাশ। রফিক জানালো আজ ও সম্পূর্ণ বিশ্রাম নেবে, তাই আমি একাই চলেছি সৃজনী শিল্পগ্রাম দেখতে। পূর্বাঞ্চলীয় সাংস্কৃতিক কেন্দ্র বা ইজেডসিসির এক অনন্য উদ্যোগ সৃজনী শিল্পগ্রাম। প্রায় ২৬ বিঘা জমির ওপর এই সৃজনী গ্রাম রয়েছে। মূল উদ্দেশ্য পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের সাংস্কৃতিক বিষয়কে একত্রিতভাবে তুলে ধরা। এটাই সৃজনী গ্রাম। আপনাদের বেশ ভালো লাগবে, আসতে পারেন। এখনো পর্যন্ত টিকিটের মূল্য রাখা হয়েছে 30 টাকা। যদিও ভিডিও ফটোগ্রাফি যদি আপনি করতে চান মোবাইল ছাড়া, তাহলে কিন্তু বেশ খানিকটা টাকার সম্মুখীন হতে হবে, 2000 টাকা। এটা আমার ক্ষেত্রে মনে হয়েছে অনেকটা বেশি, কিন্তু আপনি আসতে পারেন, বেশ ভালো জায়গা।
বেশ সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, তার সঙ্গে বাউলের গান একটা অন্যরকম আবহ তৈরি করে।
আমার বাড়ির পাশে আরশি নগর, ও সেথায় এক পড়শি বস করে। আমি একদিন না দেখিলাম তারে। জমজাত নাই যেত দূরে, পড়শি যদি আমায় ছুঁত, ওই আমার জমজাত না যেত দূরে, যেত দূরে।
সৃজনী শিল্পগ্রাম বেশ ভালো লাগলো, তবে বিশ্বভারতীকে বাদ দিয়ে শান্তিনিকেতন কি ভাবা যায়? তাই শিল্পগ্রাম থেকে বেরিয়ে এবার বিশ্বভারতীর উদ্দেশ্যে রওনা হলাম। মাঝপথে অবশ্য আমি শান্তিনিকেতনে যে থাকার জায়গা রয়েছে সেখানে গিয়েছিলাম বিশেষ কারণে। বিশ্বভারতীর সামনে এলে মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ বিশ্বভারতীর মধ্যে চট করে প্রবেশ করা সম্ভব নয়। তাই বাইরে থেকেই দেখতে শুরু করলাম। তবে এবার ভাগ্যের চাকা ঘুরেছে। 2023 সালে ইউনেস্কো বিশ্বভারতীকে ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি দিয়েছে। এরপর 2025 সালের আগস্ট মাসের 3 তারিখ থেকে হেরিটেজ ওয়াক শুরু হয়েছে।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে দাও,
আমি এই মুহূর্তে রয়েছি একেবারে বিশ্বভারতীর মধ্যে। একটা হেরিটেজ ওয়াক এই মুহূর্তে হচ্ছে এবং তার সঙ্গী হয়েছি আমি।
কাছে ডেকে লও, ফিরায় না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।
এখন যে ছাতিম গাছটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই ছাতিম গাছ না, এটা বলতে পারেন গ্র্যান্ডসন ছাতিম গাছ। অর্থাৎ সেই ছাতিম গাছ, এটা তো ধরুন এত বছর তো একটা গাছের নির্দিষ্ট ইয়ে থাকে, তো ওই মারা যায় ঝড়ের ফলে, তারপরে আবার ছাতিম গাছ রোপণ করা হয়েছিল, তারপরের যে জেনারেশন সেটা হচ্ছে এই ছাতিম। ঠিক আছে।
বিশ্বভারতীর মধ্যে এক এক করে অনেক কিছু দেখব। এর মধ্যেই এক নিরাপত্তা রক্ষী আমাকে বললেন,
কেহ চাহে না
আপনার মানে আজকে ভাগ্য আপনার ভালো, এই প্রথম আজকে খুলেছে।
হ্যাঁ, আচ্ছা, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে শালবিথি। কবিগুরু এখান দিয়ে মাঝে মধ্যেই কিন্তু হেঁটে যেতেন, ওনার খুব প্রিয় জায়গা ছিল এটা। চারিদিকে শাল গাছ বলে এই রাস্তাটার নাম হচ্ছে শালবিথি। এরপর ঘণ্টাতলা। এই ঘণ্টার মাধ্যমে ক্লাস বা কোনো অনুষ্ঠানের শুরু বা শেষ নির্দেশিত হয়। প্রাচীন বৌদ্ধ তোরণের আদলে এটি তৈরি।
বসে থাকিব আর আমি যে
বিশ্বভারতীর মধ্যে হেরিটেজ ট্যুরের অংশ হয়েছে, এটা দারুণ ব্যাপার। এই সমস্ত জায়গাটাই কিন্তু ক্লাস হয়, প্রকৃতির মাঝে বসে শিক্ষা গ্রহণ।
দেখতে পাচ্ছেন এই ঘরের প্রথম নাম ছিল আদি কুটির বা প্রাক কুটির। মূলত মাটির একতলা ঘর, তাতে টালির চাল, এখানে তৈরি হয়েছিল আদি কুটির বা প্রাক কুটির। পরে 1907 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের কনিষ্ঠ পুত্র শমীন্দ্রনাথ ঠাকুর বিহারের মুঙ্গেরে বেড়াতে যান। ওখানে তিনি অসুস্থ হয়ে তার অকাল প্রয়াণ ঘটে। মূলত তার স্মৃতিতেই এটির নাম হয় শমীন্দ্র শিশু পাঠাগার, যেটি এখন একটি লাইব্রেরি বা পাঠাগার, যেটি বিশ্বভারতীর স্টুডেন্টরা ব্যবহার করে।
এটা হচ্ছে পাঠভবন। বিশ্বভারতীর মধ্যে এই পাঠভবন কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা। এটা হলো চৈতি। আসলে আপনি যদি কোনো সৃষ্টি করেন তাহলে সবাই সেই সৃষ্টি যাতে দেখতে পায় তার জন্যেই রবীন্দ্রনাথ ঠাকুর এই চৈতি তৈরি করেছিলেন, যাতে যারা এখানে আসবেন বা এখানে যারা পড়াশুনো করবেন তারা যখন কিছু তৈরি করবেন, সেটা স্কাল্পচার হতে পারে, কোনো ড্রয়িং হতে পারে, সেই সবটাই কিন্তু এখানে প্রদর্শনের জায়গা, যাতে সবাই দেখতে পায়। আপনি তৈরি করেছেন, কিন্তু প্রত্যেকটা মানুষ যাতে সেটা দেখতে পায় তার জন্য কিন্তু এই চৈতি তৈরি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ কবিগুরুর
কনসেপ্টটাই কিন্তু আলাদা।
তার স্ত্রী প্রতিমা দেবীকে নিয়ে প্রথমে এই বাড়িতে ওঠেন এবং সেখানে বেশ কিছু বছর তিনি এই বাড়িতে বসবাস।
এসেছি গো কাছে ডেকে
অবসর সময় চা চক্রে অংশগ্রহণ করার জন্য তৈরি হয়েছিল দিনান্তিকা, মানে দিনের সব পরিশ্রম ভুলে নতুনভাবে কাজের অনুপ্রেরণা পেতে দিনান্তিকা। এরপর বিশ্বভারতীর চীনা ভবন।
তারে রাখিবে জানি গো।
এটা হচ্ছে বিশ্বভারতীর চীনা ভবন। আমি শুনেছি এখানে এমন এমন বই রয়েছে যা চীনেও নেই। আর ভেতরে যে একটা অঙ্কন দেখলেন, মানে দেয়াল চিত্র, সেটা কিন্তু নন্দলাল বসু তিনি অঙ্কন করেছিলেন। এরপর বিশ্বভারতীর হিন্দি ভবন। ভবনের ভিতরে যে দেয়াল চিত্র অঙ্কন করেছিলেন বিনোদ বিহারী মুখোপাধ্যায়। প্রকৃতির কোলে শিক্ষা গ্রহণ, চিরাচরিত শিক্ষাদানের পদ্ধতির বিপক্ষে ছিলেন রবীন্দ্রনাথ। সহজ পদ্ধতিতে এবং প্রকৃতির সঙ্গে একত্রিত হয়ে প্রকৃত শিক্ষাই মানুষের জীবনকে সুগম করতে পারে বলেই মনে করতেন কবিগুরু। তাই এমন ব্যবস্থা কবিগুরুর উদ্যোগেই শুরু হয়েছিল। সালটা 1863। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের জমিদারের থেকে জমি ইজারায় নিয়েছিলেন। এখানে একটি অতিথিশালা তৈরি করেছিলেন, নাম রেখেছিলেন শান্তিনিকেতন। আর সেই শান্তিনিকেতনের নামটি বর্তমানে বিশ্ববন্দিত। হেরিটেজ ওয়াকের একদম প্রথমে যে ছাতিমতলা দেখেছিলাম, সেখান থেকেই ইতিহাস শুরু হয়েছিল। 1878 সালে রবীন্দ্রনাথ ঠাকুর 17 বছর বয়সে প্রথম এখানে এসেছিলেন। যে ভিত তৈরি করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, তাকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। স্বাধীনতার পর ভারতের কেন্দ্রীয় বিদ্যালয়ের মর্যাদা লাভ করে বিশ্বভারতী। এখন আমি নতুন বাড়ির সামনে।
কেঁদে কেঁদে কোথা বেড়াবো ওই যে হে।
19 পর্যন্ত দীর্ঘ এতগুলি বছর রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে থেকেছিলেন।
এটা নতুন বাড়ি। এই নতুন বাড়ি সম্পর্কে একটা তথ্য আপনাদের দিই। এই নতুন বাড়িতে মহাত্মা গান্ধী তিনি কিন্তু একাধিকবার এসে ছিলেন। এখানে বেশ কয়েকদিন তিনি ছিলেন, তার নিজের কাজের জন্য এসেছিলেন, গুরুদেবের সঙ্গে দেখা করার জন্য এসেছিলেন, তখন কিন্তু এখানে তিনি ছিলেন।
দীনহীনে কেহ চাহে না তুমি তারে রাখিবে জানি গো।
এবার আমরা দেখব উপাসনা গৃহ, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে এক নির্দিষ্ট দিনে সাদা পোশাকে প্রার্থনা করেন সবাই। হেরিটেজ ওয়াকের একদম শেষ মুহূর্তে এসে পড়েছি। এখন আমরা রয়েছি আম্রকুঞ্জের জহর বেদির সামনে। দেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি বিশ্বভারতীর আচার্য হবেন, এবং যদি তার কোনো অনুষ্ঠান থাকে, তাকে কোনো সম্বর্ধনা দেওয়া থাকে, তাহলে এই বেদিতেই সেই সম্বর্ধনা অনুষ্ঠান হয়। এমনকি 1913 সালে যখন রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে এই বেদিতেই সম্বর্ধনা দেয়া হয়েছিল। ভাবতেই অবাক লাগছে, কিন্তু তার সামনে দাঁড়িয়ে রয়েছি।
গহন রজনী বড় আশা করে এসেছি গো কাছে।
দেহলি, সন্তোষালয়, পূর্ব তোরণ, পশ্চিম তোরণ দেখার পর এবার ফেরার পালা। বিশ্বভারতীকে নিয়ে এই হেরিটেজ ট্যুর বা হেরিটেজ ওয়াক আপনাদের কেমন লাগলো জানান। এখানেই একটি মিউজিয়াম রয়েছে, বাইরে ছবি তুলতে দেয় কিন্তু ভেতরে ছবি তুলতে দেয় না।
তুমি তারে রাখিবে জানি গো।
শান্তিনিকেতন ভ্রমণ একদম শেষ পর্যায়ে। আসলে বৃষ্টির জন্য আমরা সময় কিছুটা বেশি নিয়ে এসেছিলাম। একটি ক্লান্তিকর জীবনযাপন থেকে একটু সময় বার করে রবি ঠাকুরের ছায়ায় কিছুদিন কাটালাম। শান্তিনিকেতন থেকে এবার কলকাতায় ফেরার পালা। বীরভূম ভারতবর্ষের অন্যতম পবিত্র জায়গা, কিন্তু কেন? 51 সতীপীঠের একাধিক সতীপীঠ এই বীরভূমে রয়েছে। মা তারা রয়েছেন, মানে তারাপীঠ, বক্রেশ্বর, এছাড়া রবীন্দ্রনাথ এবং শান্তিনিকেতন তো আছেই। ফলে সব মিলিয়ে বীরভূমে একটা যে আবহ, তাকে গ্রহণ করতেই আমরা কয়েকদিন এখানে এসেছিলাম, আমি এবং রফিক। এই যে দু চাকার বাহন, তাতেই কিন্তু আমরা আবার ফিরে যাব কলকাতাতে। সবাই ভালো থাকবেন, কিন্তু যাওয়ার আগে একটা অনুরোধ করব, দয়া করে আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়ালকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখবেন হিরণ্যগর্ভকে। আপনাদের বক্তব্য, আপনাদের মন্তব্য আপনারা করতে পারেন। একটা ভালো মন্তব্য আমার কাছে অনুপ্রেরণার মতো। ফলে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেমন ভালো থাকবেন তেমনি আমাকেও ভালো রাখবেন সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলকে। নমস্কার।